কমলিনীকে স্ত্রীর মর্যাদা দিয়ে বাড়িতে ফিরিয়ে আনলে পার্বতী কান্না করে বাড়ি ছেড়ে চলে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন পার্বতীকে নিয়ে সোনার দোকানে যায় গয়না কেনার জন্য। আর সেখানে দোকানদাররা জিজ্ঞাসা করতে লাগলো, আপনি কি ধরনের গয়না নিতে চান? তখনই বলতে লাগলো, একটু বয়স্ক টাইপের আপনি গয়নাগুলি দেবেন, যিনি গয়নাগুলি পরবেন ওনার একটু বয়স হয়েছে। তখনই পার্বতী বলে উঠে, আরে উনি তো আমাকে বিয়ে করছেন, আমার জন্য গয়না কিনতে এসেছেন। তখন ওনারা বলতে লাগলো, ঠিক আছে আপনাদেরকে আমি গয়নাগুলি দেখিয়ে দিচ্ছি। নতুন তখন পার্বতীকে বলতে লাগলো, শোনো, সব কিছুতে তুমি বেশি বেশি কথা বলো। তখনই গলার হারটা দেখালে পার্বতী তখন বলে উঠে, আমার হারটা না বড্ড পছন্দ হয়েছে। তারপরে যখনই বলতে লাগলো একটা আংটি দেখানোর জন্য, তখন পার্বতী বলতে লাগলো, এ মা তুমি এতগুলো টাকা কেন খরচ করছো? এমনিতে এত বড় পার্টি এর আয়োজন করেছো, তার মধ্যে এতগুলো গয়না, তোমার না টাকা সব শেষ হয়ে যাবে। তখনই নতুন বলতে লাগলো, শুনো, তোমাকে যেটা বলছি সেটাই করো, তুমি চুপচাপ দাঁড়িয়ে থেকো, তোমাকে বলেছি গয়নাগুলো পছন্দ করে দিতে, সেই জন্য আমি নিয়ে এসেছি। দোকানদাররা তখন বলতে লাগলো, হীরের আংটি নেবেন তো? পার্বতী তখন বলতে লাগলো, ওমা হীরের আংটি তো অনেক দাম। নতুন তখন বলতে লাগলো, আংটিটা আমার পছন্দে আমি নেব। তখনই দোকানদার বলতে লাগলো, ঠিক আছে আপনার পছন্দে আপনি নিয়ে নিন, যেহেতু আপনি আপনার স্ত্রীকে আংটিটা দেবেন। তখন পার্বতী খুব খুশি হয়ে যায়। এরপরে হঠাৎ করে আরেকটা নতুন ডিজাইনের হারের কথা বললে তখন নতুন বলতে লাগলো, আরেকটা নতুন ডিজাইনের হার দেখি তো সেই হারগুলি কেমন। এই কথা বললে তখন দোকানদাররা সেই হারগুলি দেখাতে থাকে। পার্বতী তখন বলতে লাগলো, হার নিয়েছো, চুড়ি নিয়েছো, আংটি নিয়েছো, আবার আবার কেন? তখন নতুন বলতে লাগলো, আমার ইচ্ছে করছে আমি নিচ্ছি। তখনই পার্বতী খুশি হয়ে বলতে লাগলো, এ মা তুমি এত এত গয়না আমাকে উপহার দিচ্ছ, এই গয়নাগুলি আমি কখন পরবো? দোকানদার সেখানে একজন মহিলা বলতে লাগলো, আপনি আপনি যখন ইচ্ছে তখন পরবেন, আপনার স্বামী এভাবে আপনাকে ভালোবেসে গয়নাগুলি দিচ্ছে, আপনি নিয়ে নিতে পারেন, এত কথা আপনি বলছেন কেন? নতুন তখন বলতে লাগলো, শোনো পার্বতী, আমার ভালো লাগছে তাই আমি গয়নাগুলি নিচ্ছি, তুমি তুমি এত কথা কেন বলছো? পার্বতী তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে। তখনই নতুন বলতে লাগলো, এই যে হারটা আপনারা বের করেছেন ওই হারটার মতো তো কি কোনো মেসিং কানের দুল আছে? তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আছে তো আমাদের কাছে। তখন কানের দুলগুলি দেখাতে থাকে, আর কানের দুলগুলির মধ্যে থেকে নতুন আরেক জোড়া কানের দুলও পছন্দ করে। তখনই পার্বতী বলতে লাগলো, তুমি আমাকে এতগুলো গয়না কিনে দেবে আমি না কোনোদিন বিশ্বাস করতে পারিনি, এত এত গয়না, আমি কিন্তু বাপু এত এত গয়না পরে সবসময় তোমার কাছে থাকতে পারবো না। তখনই সেখানে দোকানে থাকা মালিক বলতে লাগলো, আরে আপনার যখন ইচ্ছা আপনি তখন পরবেন, গয়নাগুলি কিনে দিচ্ছে আপনার স্বামী ভালোবেসে, আপনি বাবু এত কথা কেন বলছেন সেটাই তো বুঝতে পারছি না। তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে আমার সমস্ত গয়নাগুলি পছন্দ হয়েছে, তবে একটা কথা বলে রাখি, গয়নাগুলি যদি ফেরত দিতে হয় তাহলে কোনো সমস্যা হবে না তো? পার্বতী তখন বলতে লাগলো, ফেরত দিতে যাবো কেন, আমি তো সবকিছু নিজের পছন্দই কিনে নিয়েছি। নতুন তখন বলতে লাগলো, তারপরও একটাবার জিজ্ঞেস করে রাখা ভালো। তখন দোকানদার বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আপনারা ফেরত দিতে পারবেন, কিন্তু মজুরিটা দিতে হবে। নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে। এরপরে নতুনকে জিজ্ঞাসা করে কিভাবে টাকাটা পেমেন্ট করবে। তখন নতুন বলতে লাগলো, আমি অনলাইনে পেমেন্ট করব। তারপর অনেকগুলি টাকা অনলাইনে পেমেন্ট করে। এইদিকে দোকানের মালিক এতগুলো গয়না কেনার জন্য খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আপনারা কিন্তু আবার আসবেন, চা খাবেন তো? তখন বলতে লাগলো, না না আমি চা খাবো না। এদিকে পার্বতী বলতে লাগলো, উনি প্রফেসর মানুষ, তারপরে উনি চা খান না, আমি চা খাবো। তখন নতু বলতে লাগলো, উনি যেহেতু চা খাবেন ওনাকে ওনাকে এক কাপ চা দিন। তখনই সেখানে পার্বতীকে এক কাপ চা দিলে পার্বতী তখন হেসে হেসে চাগুলি খেতে থাকে। আর দোকানদাররা বলতে লাগলো, আপনাদের যখন ইচ্ছে করবে তখন কিন্তু আপনারা আসবেন, এসে আমাদের এখান থেকে গয়না নিয়ে যাবেন, আমাদের এখানে বিভিন্ন ধরনের গয়নার কালেকশান আছে। যা শুনে নতুন বলতে লাগলো, ঠিক আছে আমরা তো সব সময় আর আসতে পারবো না, মাঝে মধ্যে যখনই প্রয়োজন হবে আপনাদের দোকানে চলে আসবো। পার্বতী তখন বলতে লাগলো, বিশ্বাস করুন আপনাদের দোকানের সমস্ত গয়নাই কিন্তু আমার খুব ভালো লেগেছে, খুব খুব পছন্দ হয়েছে। তখনই নতুন বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমরা এবার আসি। দোকানদার তখন বলতে লাগলো, ঠিক আছে আসবেন তো, আপনারাও ভালো থাকুন। তখন নতুনও বলতে লাগলো, আপনারাও ভালো থাকুন, তাহলে আমরা যাচ্ছি। পার্বতী চলো, আমাদের তো গয়না নেওয়া হয়ে গেছে। পার্বতী তখন বলতে লাগলো, আমার বাপু সমস্ত গয়নাগুলো খুব খুব পছন্দ হয়েছে, আমি বিশ্বাস করতে পারিনি তুমি আমাকে এতগুলো গয়না কিনে দেবে, thank you. নতুন তখন বলতে লাগলো, thank you আবার কিসের? তখনই পার্বতী বলতে লাগলো, এতগুলো গয়না কিনে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ দেবো না? কি বলছো তুমি? তুমি তো আমার স্বামী। এদিকে বর্ষা চলে আছে কমলিনীর বাপার বাড়িতে, আর সেখানে এসে মামির সাথে কথা বলতে শুরু করলে তখনই কমলিনীর মা বলতে লাগলো, ও মা তুমি এবার কখন এসেছো? বর্ষা তখন বলতে লাগলো, আমার শাশুড়ি মা অসুস্থ, আমি কি দেখতে আসতে পারি না? আমি তো তার বৌমা। তখন কমলিনীর মা বলতে লাগলো, ঠিক আছে যখন এসে পড়ছো তখন ওই ঘরে আমার বুড়ি আছে, চলো সেখানে গিয়ে কথা বলবে। তখনই বর্ষা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ চলো। বর্ষা গিয়ে তখন মিটিলকে দেখে বলতে লাগলো, ওমা মিটিল তুমি তুমি এখানে এসেছো? মিটিল তখন বলতে লাগলো, হ্যাঁ আমি এসেছি, তুমি? তখন বলতে লাগলো, আমি তো আমার শাশুড়ি মায়ের আসল বৌমা, আমি আসবো না? তুমি তো এখনো সত্যিকারের বৌমাই হয়ে উঠতে পারলে না। আচ্ছা মিটিল তুমি কোথায় চলে যাবে বলছো, আসতে পারবে না? মিটিল তখন বলতে লাগলো, কাকিমাকে দেখতে কি শুধু বৌমা হয়ে আসতে হয়, এমনিতে আসা যায় না? আমি তো কাকিমাকে অন্য একটা নামেও ডাকি কাকিমা, কাকিমা হয়ে কি আসা যায় না? আর আমি না থাকবো না, আমার একটা কাজ পড়েছে সেখানে আমাকে যেতে হবে। তুমি তো বেশ ভালো করেই জানো আমি একটা জব করি, আর তার জন্য আমাদেরকে দীঘা নিয়ে যাবে। এই কথাটা বলতে তখনই বর্ষা বলতে লাগলো, খুব মস্তি হবে। এই এই কথা বললে মিটিল তখন রেগে বলতে লাগলো, শোনো কোন কথা কোথায় ব্যবহার করতে হয় সেটাও কি তুমি জানো না? সেটাও কি বলে দিতে হবে? মস্তি শব্দটা তো বাংলায়, আর তুমি তো বাংলা নিয়ে পড়ালেখা করেছো, ভালো করে জিজ্ঞেস করো, এই কথাটা সব জায়গায় ব্যবহার করা যায় না। তখন বর্ষা বলতে লাগলো, শুনো তোমরা না আমাকে একদম সহ্য করতে পারো না, সেই জন্য তো তোমরা সবাই আমার সাথে এমনভাবে কথা বলো। তখনই কমলিনী বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, বুবলাই কেমন আছে? এ বর্ষা তখন বলতে লাগলো, বুবলাই এতটাই ব্যস্ত যে নতুন কাকুর বাড়িতে তো বিয়ে, বাড়িটা এত সুন্দর করে সাজিয়েছে আর বুবলাইয়ের হচ্ছে উপরে সমস্ত দায়িত্ব দিয়েছে, নিমন্ত্রণ থেকে শুরু করে সব দায়িত্ব বুবলাই অফিস থেকে এসে কাজে লেগে পড়েছে। বিয়ে বলে কথা। মিঠিল তুমি থাকবে না রিসেপশানে? মিঠিল তখন বলতে লাগলো, না না আমি থাকতে পারবো না, আমি তো বলেই দিয়েছি আমি বাইরে যাব। তখনই বর্ষা বলতে লাগলো, মা তুমি যদি না থাকো তাহলে কি করে সম্ভব, তোমাকে তো থাকতে হবে। মিঠিল তখন বলে উঠে, না না সব বিষয়ে যে আমাকে থাকতে হবে তার তো কোনো কথা নেই, আমি থাকবো না, আমার কাজ আছে, আমাকে কাজে যেতে হবে, আমি তো বলেই দিয়েছি। তখন বর্ষা বলতে লাগলো, জানো মামুনি, বাড়িতে নতুন কাকু পার্বতী আন্টিকে নিয়ে গিয়ে কত গয়না, কি দারুণ দারুণ গয়না শাড়ি নিয়ে এসেছে, কতগুলো শাড়ি আমাদের জন্য মনে হয় নিয়ে এসেছে, এত এত সুন্দর সুন্দর শাড়ি। তখনই কমলিনীর ভাইয়ের বউ বলতে লাগলো, আরে তাহলে তো সবার জন্যই শাড়ি নিয়ে এসেছে মনে হচ্ছে। বর্ষা তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমাদের সবার জন্য নিয়ে এসেছে। কিরে মিঠি তুই যাবি না? মিঠি তখন বলতে লাগলো, কেন আমি যাব না যাব সেটা তোমাকে বলবো কেন, আর আমার সাথে তো তোমার সম্পর্ক তেমন একটা ভালো না, তাহলে তোমাকে আমি কেন বলতে যাব বলো? তখন কমলিনী কিছুই বলে না। আর বর্ষা তখন বলতে লাগলো, ও মা মনি তোমার খারাপ লাগছে না? তখন কমলিনী বলে ওটা কেন আমার খারাপ লাগবে, কেন লাগবে, ওই মানুষটা রিসেপশান, আমার তো ভালো লাগারই কথা। তখন বর্ষা বলতে লাগলো, তুমি যাবে না? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আমি যাব। এদিকে বাড়িতে পুরো আয়োজন হয়ে গেছে। পার্বতী তখন বলতে লাগলো, কি ব্যাপার কিছুই তো বুঝতে পারছি না, এতগুলো গয়না কার জন্য কিনে এনেছে, এ আমাকে তো এতগুলো গয়না দেবে না, তাহলে কি সত্যি কমলিনীদের জন্য এই এতগুলো গয়না কিনে এনে এসছে? অন্যদিকে দেখা যায় নতুন বলতে লাগলো, কমলিনী এবার তোমাকে আমি পূর্ণ মর্যাদা দিয়ে আমার বাড়িতে নিয়ে যাব, তারপর তারপর দেখো আর আমাদের মাঝখানে কোনো বাধা বিপত্তি কিচ্ছু থাকবে না। এই কথাগুলি ভাবতে থাকে নতুন। এদিকে কমলিনী বলতে লাগলো, নতুন ঠাকুরপো তাহলে তোমার জীবনটা তুমি গুছিয়ে নিলে, ভালোই হয়েছে, আমি তো সবসময় এটা চাইতাম। এদিকে পার্বতী মন খারাপ করে সব বিষয়টা জানার পর বলতে লাগলো, না আমি এখানে থাকবো না, আমি এখান থেকে চলে যাবো। এই বলে একটা চিঠি লিখে বলতে লাগলো, নতুন দা আমি জানি তুমি তোমার সমস্ত গয়নাগুলি তুমি কমলিনীর জন্য কিনেছো, আর কমলিনীদিকে তুমি অনেক ভালোবাসো। আমি একটা কারণে তোমার কাছে এসেছিলাম, সেই কারণটা আমি তোমাকে পরে বলবো, এখন আমার সেই কাজটা হয়ে গেছে, আমি এখান থেকে চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো, তোমরা সুখে থেকো। এই বলে পার্বতী বাড়ি ছেড়ে চলে যায়। অন্যদিকে দেখা যায় রিসেপশনের দিন কমলিনীকে বোর মর্যাদা দিয়ে নতুন বাড়িতে নিয়ে আসে। আর বাড়িতে এসে দেখতে পায় পার্বতী সেখানে নিয়ে একটা চিঠি পড়ে আছে। তো বন্ধুরা কেমন লাগবে এমনটা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে।